আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে এই সুন্দর বেবি ড্রেসটা শেয়ার করব। আর এটি হচ্ছে গরমের জন্য খুবই আরাম দিবে এই বেবি ড্রেসটা। আর এটা হচ্ছে আপনারা কিন্তু একদমই সহজ নিয়মে ঘরে বসেই তৈরি করতে পারবেন। এই ড্রেসটা দেখতে হয়তো মনে হচ্ছে খুব কঠিন, আসলে কিন্তু একদমই সহজ এটা তৈরি করা। তো আশা করছি আজকে এই ভিডিওটি আপনাদের কাছে খুব খুব ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকে এই ভিডিওটি। তো আমি এখানে কাপড় নিয়েছি এক গোজ পরিমাণ, যদিও আমার এক গোজ পুরোটা লাগবে না, পৌনে এক গোজ পরিমাণ কাপড় লাগবে। তো এখন আমি হচ্ছে এই কাপড়টাকে খুলে নিচ্ছি। আর এই কাপড়টা খুলে আমি দুইটা ভাঁজে ভাঁজ করে নিব। আর এটা হচ্ছে আমি পাঁচ মাস থেকে এক বছরের বেবির মাপ অনুসারে ড্রেসটা তৈরি করব। তো কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করলাম। এরপর কাপড়টাকে আরেকটা ভাঁজ দিয়ে চার ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নেওয়ার পর এখন হচ্ছে বডির পার্টটা নিব উপরের। তার আগে আমি কাপড়টাকে কেটে সমান করে নিচ্ছি উপর দিক থেকে। তো আমি এখন হচ্ছে প্রথমে গলার যে পুট তার জন্য দুই ইঞ্চি পরিমাণ নিচ্ছি। আর আপনারা হচ্ছে আরও বড় বেবিদের জন্য তৈরি করলে সেক্ষেত্রে দুই সুতা পরিমাণ বাড়িয়ে নেবেন, অর্থাৎ চার বছর পর থেকে আপনার দুই সুতা পরিমাণ বাড়িয়ে নেবেন। যেহেতু আমি ছোট বেবির জন্য তৈরি করছি এই জন্য গলার পুট দুই ইঞ্চি পরিমাণ নিয়েছি। এখন গলা নিচ্ছি হচ্ছে মাত্র এক ইঞ্চি। এখানে গলাটার ডিজাইনটা যেহেতু একটু ভিন্ন সেই জন্য মাত্র এক ইঞ্চি পরিমাণ আমি ডিপ নিয়ে এভাবে করে হচ্ছে মার্ক করে নিচ্ছি। নেওয়ার পর এখন হচ্ছে শোল্ডার কতটুকু হবে দুই ইঞ্চি পরিমাণ, তাহলে টোটাল এখানে হচ্ছে চার ইঞ্চি পরিমাণ লাগবে আমার। আপনারা চাইলে শোল্ডারটা একটু বাড়িয়েও নিতে পারবেন, তারপরেও কিন্তু এটা দেখতে ভালো লাগবে, মানে খুব বেশি চাপা হয়ে যাবে না। এরপর আমি এখান থেকে হচ্ছে উপরে যেহেতু একটা বেল্ট হবে তো সেই জন্য হচ্ছে আমি উপরে আড়াই ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে নিলাম। আড়াই ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে আমি হচ্ছে পাঁচ ইঞ্চিতে আরমোল লম্বাটা নিলাম। নেওয়ার পর এভাবে মার্ক করে দিয়েছি। এরপর আমি বডির মাপটা নিচ্ছি। তো বডির মাপটা আপনারা যার যার বেবির মেজারমেন্ট অনুসারে নিয়ে নেবেন। তো এখানে টোটাল বডির মাপ হচ্ছে বাইশ ইঞ্চি পরিমাণ, তাহলে চার বাজে আসবে সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ। তো সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্ক করলাম। এখন হচ্ছে লম্বা মাপটা নিচ্ছি। তো লম্বা মাপ হচ্ছে উপরে বডির পার্টটার জন্য আমি দশ ইঞ্চি পরিমাণ নিচ্ছি, উপরে আড়াই ইঞ্চি সহ কিন্তু দশ ইঞ্চি পরিমাণ নিয়েছি। এরপর নিচে এভাবে মার্ক করে দিচ্ছি। এখন কোমরে মাপটা নিচ্ছি। বডি বুকের মাপ থেকে হাফ ইঞ্চি পরিমাণ কম আমি কোমরে মাপে নিয়েছি, আপনারা চাইলে সমান নিতে পারেন। এরপর এভাবে করে আমি দাগ অনুসারে কেটে নিলাম। আর এই জায়গাটা এক ইঞ্চি পরিমাণ আমি বাড়তি রেখে মাপ থেকে রেখে তারপর কেটে নিচ্ছি। এরপর এই গলার অংশটা একটু হালকা রাউন্ড করে কেটে নিচ্ছি, যাতে করে একটা ডিজাইন শেপ আসে, অর্থাৎ আমরা যে গলার হচ্ছে পান গলা দিই অনেকটা সেরকম হবে।
এরপর নিচের পাটটা হচ্ছে আমি কাটিং করে দেখাবো। তো নিচের পাটটা হলো আমব্রেলা শেপ হবে। তো এখানে যে কাপড়টা আছে সেটা সম্পূর্ণ খুলে নিলাম। সম্পূর্ণ খুলে তারপর হচ্ছে আমি এটাকে দুই পাটে এভাবে করে ভাঁজ করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, দুই পাটে ভাঁজ করার পর তারপর হচ্ছে এটা আমব্রেলা শেপ দিতে হবে। আপনারা খেয়াল করবেন আমি কিভাবে আমব্রেলা শেপে কাপড়টাকে ভাঁজ করে নিচ্ছি। ঠিক এইভাবে করে এক সাইড থেকে এনে তারপর হচ্ছে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। তো চার ভাঁজে ভাঁজ করে নেওয়ার পর তারপর হচ্ছে কোমরের মাপটা একদমই ইজিলি নেওয়া যায়। কোমরের হচ্ছে উপরের যে পাটটা আছে সেটা এভাবে বসিয়ে নিতে হবে। বসিয়ে তারপর হলো এই মাপ অনুসারে এরপর হচ্ছে আমি কেটে নিব কাপড়টাকে। তো প্রথমে আমি সুন্দর করে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর এভাবে মার্ক করে নিয়েছি। মার্ক করে নেওয়ার পর তারপর হচ্ছে আমি এই মার্ক অনুসারে এখানে কাপড়টাকে কেটে নিচ্ছি। তো এরপর কাপড়টা বসিয়ে একটু লম্বাটা দেখিয়ে দিচ্ছি। উপরের বেল্ট অনুসারে কিন্তু লম্বাটা হবে। তো এখানে বেল্ট সহ আমার চব্বিশ ইঞ্চি পরিমাণে এসেছে। এটা সেলাই করার পর বাইশ ইঞ্চির মতো থাকবে। তো এরপর নিচের পাটটা মাপ দিয়ে নিচ্ছি। তো এখান থেকে হচ্ছে প্রায় চোদ্দ ইঞ্চি পরিমাণ নিব, মানে লম্বাটা চোদ্দ ইঞ্চি করে আমি মার্ক করে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। তো এই যে এভাবে করে সব দিকেই চোদ্দ ইঞ্চি পরিমাণ, মানে একই মাপ নিয়ে এভাবে রাউন্ডটা করে নিতে হবে, তাহলে রাউন্ডটা হচ্ছে কম বেশি হবে না। তো এটাতে আবার আমি আরেকটা কাটিং দিব ডিজাইনের জন্য। তো সেই জন্য হচ্ছে আমি প্রথমে এই দাগ অনুসারে কেটে নিচ্ছি। এভাবে করে সাধারণ যে আমব্রেলার শেপ আছে সেভাবেই কেটে নিতে হবে কাপড়টাকে। তো এখানে কাপড়টা একটু লেন্থ বেশি দেওয়ার কারণে একটু জোড়া দিতে হচ্ছে, সেই জন্য আমি এখানে এক্সট্রা একটা কাপড় নিয়ে জোড়া দিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি হচ্ছে এই মাপ অনুসারে, মানে এই কাপড়টা বসিয়ে এখানে যা রাউন্ড মাপ আছে সে অনুসারে কেটে নিচ্ছি। তো এইভাবে কাপড়টা উল্টে যদি আপনারা কেটে নেন, মানে আরেক পাশ করে কেটে নিলে কিন্তু সুন্দরভাবে আপনারা জোড়ার কাপড়টা কেটে নিতে পারেন। আর যদি আপনাদের যে পরিমাণ কাপড় নেবেন তার উপর যদি জোড়া না পড়ে তাহলে তো আরও ভালো, মানে জোড়া দেওয়ার কোনো ঝামেলা নেই। তো এতটুকু কাটার পর এখন হচ্ছে সামনের যে পাট আছে সেটাতে একটা পট্টি দিব, সেজন্য আমি এখান থেকে কাপড় কেটে নিচ্ছি। তো এখান থেকে আমি কিছুটা কাপড় এভাবে হচ্ছে দুই ভাঁজ করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর তারপর হচ্ছে যে সামনের যে পাটটা আছে, মানে বডির সামনের পাটটা, সেই পাটটা আমি নিয়ে নিলাম। তো সেই পাটটা নিয়ে হচ্ছে আমি ওই বডির পার্ট অনুসারে আমি এখানে কাপড়টা কেটে নিব। তো প্রথমে কাপড়টাকে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এরপর বডির সামনের পাটটা আমি এর উপরে বসিয়ে দিয়ে তারপর হচ্ছে সেম মাপ অনুসারে আমি কেটে নিচ্ছি।
কিন্তু লম্বাটা হচ্ছে একটু কম নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর পেছনে যে পাটটা আছে সেটা হচ্ছে আমি এখানে যে আরমোলের মাপটা আছে সে অনুযায়ী সোজা করে শুধু কেটে নিব। পেছনের পাটে তেমন কোনো ঝামেলা নেই, শুধু সোজা করে কেটে নিলেই হবে। তো যে দেখতে পাচ্ছেন আমি এভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর তারপর হচ্ছে এখন নিচের যে পাটটা আছে সেই পাটটা যেহেতু এখানে ভাঁজ করা আছে, এখন হচ্ছে যেই পাশ খোলা আছে সেই পাশ থেকে এভাবে করে আমি একটা মার্ক দিয়ে দিলাম ডিজাইনের জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন মার্ক দেওয়ার পর তারপর হচ্ছে এই মার্ক অনুসারে আমি কাপড়টাকে কেটে নিব। সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পর তারপর কাপড়টা কেটে নিচ্ছি। তো কাটার পর আমি একটু খুলে দেখাচ্ছি যে ডিজাইনটা কেমন হবে। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এরকম হবে ডিজাইনটা, এখানে একটু জোড়া হবে। এটা কিন্তু এক সাইড বন্ধ আর এক সাইড খোলা, মানে এক সাইড সেলাই করার প্রয়োজন হবে না। তো সেলাই করার শুরুতেই হচ্ছে আমি এখানে গলার যে বেল্ট আছে সে বেল্টের জন্য কাপড় নিয়েছি লম্বা বারো ইঞ্চি পরিমাণ। অর্থাৎ বেবিদের আপনারা হচ্ছে কাঁধ থেকে হলো এভাবে রাউন্ড করে পেছন দিক থেকে একটা মাপ নিয়ে নেবেন। আর এটা চড়াটা হচ্ছে চার ইঞ্চি পরিমাণ, অর্থাৎ আমি শোল্ডার এখানে দুই ইঞ্চি পরিমাণ নিয়েছি আর এখানে হচ্ছে চার ইঞ্চি পরিমাণ নিয়েছি, মানে কাপড়টা ভাঁজ করলে দুই ইঞ্চি পরিমাণ হবে। এরপর আমি এই কাপড়টাকে হলো এখন ভাঁজ করে উল্টো দিক থেকে এভাবে ভাঁজ করে নিব, ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। তো এভাবে লম্বা করে সেলাই করে নিতে হবে। তো সেলাইয়ের সময় এটার একটা মাথা হচ্ছে আটকে নিতে হবে আর আরেকটা মাথা খোলা থাকবে। তো এই যে যেই পাশ হচ্ছে খোলা থাকবে সেই পাশ থেকে হলো কাপড়টাকে উল্টে নিতে হবে। তো এই যে আমি এভাবে উল্টে নিচ্ছি, এভাবে করে টানলেই কাপড়টা চলে আসবে। এভাবে উল্টে নেওয়ার পর তারপর হচ্ছে আপনারা চাইলে একটু আয়রন করে সোজা করে নিতে পারবেন। আর কোনাগুলোকে হলো আমি কাঁচির মাথা দিয়ে সোজা করে নিয়েছি। এরপর যেই অংশটা খোলা সেটা এইভাবে ভাঁজ করে কাপড়টা ভেতরে ঢুকিয়ে নিয়ে তারপর সেলাই করে দিতে হবে। তো এই যে এক যে সাইড খোলা ছিল সেই সাইডটা আমি হচ্ছে এভাবে সেলাই করে আটকে নিচ্ছি। তো বেলটা কমপ্লিট হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর তারপর হচ্ছে আমি বডি পার্টের সামনের অংশটা তৈরি করব। তো এই যে সামনের অংশটা যেহেতু আমি একটা পার্ট এর থেকে লম্বায় ছোট করে কেটেছিলাম, বাট বডির মাপ যা আছে তাই থাকবে, শুধু লম্বা একটু ছোট করে কেটেছি। তো এরপর এটাকে এভাবে উল্টো দিক থেকে সমান করে নিয়ে তারপর সেলাই করে দিতে হবে। এখানে ঠিক যেমন গলা আছে বা যেরকম মাপ আছে সেই অনুসারে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর হচ্ছে কাপড়টা সেলাই করে নিতে হবে উল্টো দিক থেকে। তো যারা ইউটিউবে নতুন চ্যানেল সাবস্ক্রাইব কিভাবে করতে হয় জানেন না, তাদের আমি দেখিয়ে দিচ্ছি। যেখান থেকে ভিডিও নিচে যাবেন দেখবেন একটা লাল সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে ক্লিক করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন।
তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাই করার পর একটু একটু করে কিন্তু কেটে নিয়েছিলাম। কেটে নেওয়ার পর তারপর হচ্ছে এভাবে উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে এভাবে কাঁচির মাথা দিয়ে হালকা করে করে তারপর হচ্ছে কোনাগুলোকে সোজা করে নিচ্ছি, তাতে করে ফিনিশিংটা ভালো আসবে, দেখতেও ভালো লাগবে। তো এভাবে পুরোটা আমি সুন্দর করে সমান করে নিয়েছি। নেওয়ার পর তারপর এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো এই যে আমি এই সাইড থেকে হচ্ছে এভাবে করে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এভাবে দিয়ে নেওয়ার পর যখন আপনি এইখানে আসবেন কাঁধের এই অংশটা, তখন হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ ভেতরে ঢুকিয়ে হচ্ছে বেল্টার একটা সাইড হচ্ছে ভেতরে নিয়ে তারপর সেলাই করে দিতে হবে। আর বাকিটা হচ্ছে এমনি শুধু চাপ সেলাই দিলেই হবে। তো এখানে হচ্ছে আরেক সাইডের যে বেল্টের অংশ আছে সেটাতে আমি হলো টিপ বোতাম লাগাবো, যাতে করে বেবিরা ইজিভাবে এটা পরতে পারে। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা টিপ বোতাম লাগিয়ে দিলেই হবে, ইজিভাবে খোলা যাবে আবার পরা যাবে। তো এরপর হচ্ছে এতটুকু কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন পেছনের অংশটা আমি তৈরি করছি। তো পেছনের অংশটার জন্য এখানে হলো আমি কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে টোটাল যতটুকু কাপড় আছে বডির মাপে সেই রকম একটা কাপড় আমি এখানে কেটে নিয়েছি সমান করে। আর এটার চড়াটা হচ্ছে দেড় ইঞ্চি পরিমাণ নিয়েছি কাপড়টার চড়া। এরপর আমি একটা রাবার নিয়েছি এখানে। তো বডির মাপের থেকে হচ্ছে দুই বা তিন ইঞ্চি পরিমাণ কম একটা রাবার নেবেন। তো আমি এখানে একটা রাবার নেওয়ার পর এখন হচ্ছে আমি প্রথমে বেল্টের যে কাপড়টা আছে, বেল্টের না সরি রাবার লাগানোর জন্য যে কাপড়টা আছে সেই কাপড়টা এক সাইড থেকে সেলাই করে নিচ্ছি। তো এভাবে সেলাই করে নেওয়ার পর তারপর হচ্ছে আমি এই কাপড়টা এখন বডির কাপড়ের পেছনের পাটে এভাবে জয়েন করে নিব। তো পেছনের পাটে হচ্ছে উপর দিকে, মানে যেখান থেকে আমরা বডির মাপ নিয়েছি সেখান থেকে জয়েন করে দিতে হবে। তো দুইটা কাপড় একসাথে ধরে আমি এখানে প্রথমে জয়েন করে নিচ্ছি। আর এই কাপড়টা হচ্ছে কাপড়ের সোজা দিকে লাগাতে হবে, সোজা দিকে লাগিয়ে তারপর হচ্ছে উল্টে নিতে হবে কাপড়টাকে। তো এখানে আবার আমি আরেকটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি, এভাবে করে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। দেওয়ার পর তারপর হচ্ছে আমি রাবারটা লাগাবো। তো এখানে যে রাবারটা নিয়েছি আমি সেটা আরও এক ইঞ্চি পরিমাণ আমি কেটে বাদ দিয়েছি, আমার মনে হচ্ছিল যে একটু লুজ হয়ে যাবে সেজন্য। তো এরপর হচ্ছে রাবারটা এক সাইড সেলাই করে নিয়েছি, আবার এই পাশ থেকে ধরে কাপড়ের সাথে লাগিয়ে আবার আরেক সাইড সেলাই করে আটকে নিতে হবে কাপড়টার সাথে। অর্থাৎ আপনার বডির মাপের থেকে দুই থেকে তিন ইঞ্চি পরিমাণ রাবার কম নেবেন। এরপর লম্বায় হচ্ছে কম নেবেন। এরপর আমি এটা ভেতরের দিকে দিয়ে তারপর হচ্ছে টেনে টেনে কাপড়টাকে সেলাই করে নিচ্ছি। রাবারের উপরে যাতে সেলাইটা না লাগে সেটা খেয়াল রাখবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এতটুকু কমপ্লিট হয়েছে কিন্তু। এরপর আমি এটার সাথে হচ্ছে সামনের যে পার্টটা আছে সেটা জয়েন করে দিব উল্টো দিক থেকে। এখন আমি দুইটা একসাথে ধরে নিয়ে তারপর এখানে সেলাই করে দিচ্ছি।
আর একই নিয়মে আবার আরেক সাইডও সেলাই করে দিচ্ছি, দুইটা কাপড় একসাথে ধরে নিয়ে। তো এই যে উপরে বডির পার্টটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, আমি এটা সোজা করে নিয়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এরপর আমি নিচের অংশটা তৈরি করব। তো প্রথমে হচ্ছে কাপড়টাকে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর এখানে যে জোড়ার অংশটা আছে সেটা সেখানে কাপড়টা জোড়া দিয়ে নিতে হবে। তো যেরকম হবে মানে মিল মতো আপনারা জোড়া দিবেন, যে অনুসারে কাপড় কাটবেন, যাতে করে সোজা পাশ সোজা থাকে এবং উল্টা দিকটা হচ্ছে উল্টা দিকের জোড়ার কাপড়টা উল্টা দিকের থাকে, সেটা খেয়াল রাখবেন। তো এইভাবে করে দুইটা কাপড় একসাথে ধরে নিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। আর এখানে আপনারা চাইলে ভালো সেলাই দেওয়ার জন্য আরেকটা সেলাইও দিতে পারেন। তো এই যে আমি এখন দুইটা কাপড়ই এখানে জয়েন করে নিচ্ছি। তো এই যে জোড়া দিয়ে নিয়েছি, নেওয়ার পরে কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়ে তারপর একটু সমান করে এক্সট্রা কাপড়টা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর তারপর নিচের অংশটা সেলাই করে দিব। তো এই জন্য এইভাবে চিকন করে সেলাই করতে হবে, খুব বেশি মোটা করলে এই জায়গাটা ভালো লাগবে না, সেই জন্য হচ্ছে একদমই চিকন করে সেলাই করতে হবে। আর যাদের ইলেকট্রিক মেশিনটা আছে তারা চাইলে হচ্ছে পিকোর যে অপশনটা করা আছে সেটা দিয়ে আপনারা সুন্দর করে পিকো করে নিতে পারেন। তো এভাবে করে আমি চিকন করে করে হচ্ছে ভাঁজ করে পুরোটা সেলাই করে দিচ্ছি। আর এই যে কোনো অংশটা এটা ওইভাবে করে মুড়িয়ে তারপর সেলাই করে নিতে হবে। তো এই যে আমি ঘুরিয়ে কিন্তু একই নিয়মে পুরোটা রাউন্ড সেলাই করে নেব। এই যে পুরোটাই কিন্তু একই নিয়মে চিকন করে করে সেলাই করে দিতে হবে। আমি কিছুটা দেখিয়েছি, বাকিটা আপনারা সুন্দরভাবে নিজেরাই করে নিতে পারবেন আশা করছি। তো এখন হচ্ছে নিচেরটা সেলাই করার পর এখন হলো আমি উপরে বডির মাপ অনুসারে কোমরের মাপটা ঠিক আছে কিনা সেটা দেখে নিচ্ছি। তো এরপর যতটুকু মাপ ঠিক আছে তার বাড়তি অংশটা হচ্ছে আমি সাইড থেকে সেলাই করে নিচ্ছি। তো এই যে বাড়তি অংশটা আমি এভাবে করে এক সাইড থেকে সেলাই করে মিলিয়ে নিচ্ছি কাপড়টাকে। এরপর সেলাই হওয়ার পর তারপর হচ্ছে বডি পার্টের সাথে নিচের পার্টটা জয়েন করব। তো আরেক সাইডও আমি ভাঁজ এখানে হচ্ছে চিহ্ন দিয়ে নিলাম একটুখানি কেটে নিয়ে, যাতে করে দুইটা বডির পার্টে যে দুই পাশে সেলাই আছে সেই দুইটা যাতে চিহ্ন অনুসারে পড়ে, তাহলে কিন্তু আমার সব দিক সমান হবে, মানে জয়েন্ট করাটা সমান হবে, কোথাও কাপড় কম বা বেশি হবে না। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন।
তো এরপর এভাবে করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুরো কাপড়টা একটার সাথে আরেকটা জয়েন্ট করে নিব। আর এখানে চাইলে আপনারা ডাবল ডাবল করেও সেলাই করে দিতে পারেন, যেহেতু বেবিদের ড্রেস একটু ভালোভাবে সেলাই দেওয়াই ভালো। তো এই তো পুরো ড্রেসটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আমি টিপ বোতাম লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন দুইটা করে টিপ বোতাম লাগিয়েছি। আর এটা পেছনের অংশটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে পেছনের অংশটা, এখানে যে রাবার লাগিয়েছি সেটা। তো এই যে দেখতে পাচ্ছেন। এরপর আমি এটাকে আরেকটু সাজানোর জন্য এখানে হচ্ছে আমি লেস লাগিয়ে নিয়েছি। এরকম লেস আপনারা কিনতে পাবেন, এখান থেকে আপনারা চাইলে একটা ফুল কেটেও লাগাতে পারেন। তো আশা করছি ইনশাআল্লাহ আজকে ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওটি আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।